মা বাসন্তী দেবীর মন্দির,
প্রণয় বাস্ক এখানে কোথায় আছে? এখানে প্রণয় বাস্ক, হ্যাঁ আছে।
মা বাসন্তী দেবী খুব সুন্দর। এত উপরে একশো আটটা সিঁড়ি ভেঙে আমরা আসলাম, খুব সুন্দর বা বাসন্তী দেবীর মন্দির। এই যে মন্দিরটা,
মন্দিরটা আসছে, মন্দিরটা আসছে কি? আলোটা যেত পঁচাশি বছরের দেখো অমরে বাঁধা
নিতে হলো
তত তিন ঘন্টা ধরে,
চূড়া চূড়াটা নিলে দূর থেকে পড়ে
তিন ঘন্টা ধরে।
যেমন তেমন
একশো আটটা সিঁড়ি ভেঙে এসেছো, অনেক পুণ্য কাজ করেছো। এক মা বাসন্তী দেবীর মন্দির, প্রণাম করো। জয় মা, সব সবার ভালো করো, সবাইকে ভালো রেখো, সবার মঙ্গল করো মা।
মাই জানে।
মাই জানে। মাকে প্রদক্ষিণ করছি।
প্রদক্ষিণ করে এসে বসবো।
হ্যাঁ
জয় মা।
বুঝি বাবা।
জুতোটা খুলে দি, খুলে নেবো?
পরে দাও এইখানটা এইখানটাতে
হ্যাঁ, এখানে জুতো পরে পরবা।
হুম,
এইটা পরে যেতে পারেন, পরে যেতে পারেন,
এই যে কত উপরে উঠেছি আমরা, দেখো নিচে দেখো কত, নিচটা দেখো, নিচটা দেখলেই বুঝতে পারবে কত উপরে উঠেছি আমরা।
পাহাড়টা উঠে যাবে, কারণ ইয়ে সিঁড়ি রয়েছে না।
হ্যাঁ, অনেক উপরে উঠেছি আমরা। দেখো নিচটা কত, অনেক উপরে উঠেছি।
হ্যাঁ, অনেক উপরে
এই যে এই যে
লাগছে, ধানগুলো লাগছে দেখো।
এই দেখো, পড়ো না।
গুরুমন্ত ভগবান, তিনি এক, তিনি তিন, অসীমের মধ্যে যিনি হ্যাঁ অসীম বোধের মধ্যে তিনি, অবেদ কান্নার মধ্যে যিনি হাসি, সেই গুরু, সেই মন্ত্র, সেই ভগবান।
এই প্রদক্ষিণ এখানে করে ঘুরে নেমে যেতে হবে।
আর আর যাওয়া যাবে না গো।
কে বলেছে? এই তো উপাস আছে।
এদিকে ঘুরে ওদিকে চলে যাবে।
হুম, পড়ে যাবে আপনার এটা।
হ্যাঁ, কোনটা? হ্যাঁ
আমারটা ব্যাগে খুলে নিয়েছি।
হ্যাঁ, ভালো তো। আমরা প্রদক্ষিণ করছি।
এখানে একটা সিঁড়ি ছিল, আটকে দিয়েছে
হুম হুম,
এইখানে কত উপরে গিয়েছে, কেমন মন্দির তৈরি করেছে।
নিচে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কত উপরে মা বাসন্তী দেবীর মন্দির, মা দুর্গা, বাসন্তী মা দুর্গা।
হ্যাঁ, শিব আছে এখানে।
শিব, বাহ, জয় হর হর মহাদেব, জয়।
হুম,
হ্যাঁ
ও শিব আর এখানে এই দুটো মন্দির।
চলো, আর দাঁড়াবো না।
তাহলে এবার মহারাজ ধাওয়া মারবে, বারোটা দশ হয়ে গেছে।
হুম, চলো চলো চলো,
এই একটা ফটো তুলে দেখে না।
এখানে তুলি তো,
তুমি তুলো, আমি যাচ্ছি।
চলো
তুলতে এখন তোলা লাগবে না, চলো। এই একটু একটু বারোটা দশ হয়ে গেছে।
চলো চলো।
এই একটু দাও তো।
ভাই দেখো এখানেও ফুল আছে, এখানেও ফুল গাছ লাগিয়েছে পাহাড়ের উপর।
হ্যাঁ, এটা বেশ ভালো এরিয়া, কষ্ট হবে না।
নামার সময় কিন্তু কষ্টটা কম হয়। হ্যাঁ হ্যাঁ, ওঠার সময় কষ্ট।
একশো আটটা সিঁড়ি ভেঙে এসেছি,
আর সিঁড়িগুলো খুবই সুন্দর করা করা।
খুব সুন্দর, উঠতে কষ্ট হয়নি।
আর একবার হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর,
আমরা নামছি, কেননা ওইদিকে বসে থাকবেন।
খুব সুন্দর, খুব সুন্দর ঠাকুরের সব কাজ।
আমরা নামছি, একশো আটটা সিঁড়ি ভেঙে আসছো, পুণ্যি করেছো। মা বাসন্তী দেবী আছেন, দুর্গা। যা, একশো আটটা।
কটা সিঁড়ি গুনেছেন?
বুঝেছো ঠিক?
না আমি জানি না, বলছে।
না না, ওনারা বলছে একশো বেশি হবে
ও না না, একশো আটটাই হবে।
এখানে।
এই যে দেখো কত, কোথার থেকে কোথায় উঠেছি আমরা।
বেল গাছে বেলও হয়ে রয়েছে, এটাই বেল পাহাড়।
একশো আটখানা সিঁড়ি বেয়ে আমরা বাসন্তী দেবীর মন্দিরে গেলাম,
চুল আমার এত বড় বেনি, আমার সবাই বলছে মাথার নিচে চুল রাখতে নেই, কেটে দাও।
খুব ভালো লাগলো। এই যে এখন নামছি,
শুধু আমার পর্বতের থাক।
এখন নামছি আমরা, খুব ভালো লাগছে।
আমার ওইটাই আইডেন্টিটি ছিল যে আমি একটা বড় বেনি করে সেই চুলগুলোকে তো কেটে
এই যে নামছি, এখন আবার দিয়ে দিলাম।
এইখানটা দিয়ে আঁচড়াতে বলেছে। আর বলছে যে ওই ইয়েতে এই জায়গাটা হচ্ছে, আমি বললাম যে ডক্টর অন্য সবগুলো মিলিয়ে গেছে, শুধু এইগুলো কেন হাতে লাগে? বললেন যে এই জায়গাটা হচ্ছে চাইল্ডহুড মেমোরি, ওই জায়গাটা ওই জন্যই আমি এত মা মা করছি বা ছোটবেলার কথা একটু বেশি বলছি, মানে চাইল্ডহুড মানে মা, সেই জন্য এত বলছেন। ঘুরতে চান?
বলো।
বেলপাহাড়ি থেকে এখন নামছি। বেলপাহাড়ি পাহাড়ে উঠেছিলাম একশো একশো আটটা সিঁড়ি, একশো আটটা সিঁড়ি।
হ্যাঁ হ্যাঁ, একশো আটটা সিঁড়ি ছিল না, সেই বাসন্তী দেবীর মন্দিরে গেলাম।
হ্যাঁ সিঁড়ি। হ্যাঁ, বাসন্তী দেবী মন্দিরে গেলাম, শিব মন্দির ছিল, দর্শন করলাম, পরিক্রমা করলাম।
হুম,
ভিউটা খুব দেখতে সুন্দর পাহাড়ের উপর।
হ্যাঁ
পৌঁছেছিল আইএনকেতে যে ওরা গেটের বাইরে বের করে দিচ্ছিল।
হ্যাঁ, ঠিক আছে, চলো।
আমার।
ইস, কত পুরনো আম গাছটা।
এই গাছটার মধ্যে দাঁড়িয়ে একটা ছবি তুললে হয় না?
হ্যাঁ, এই তো এখানে দাঁড়ালেই হয় না।
হ্যাঁ, তুমি আমি।
হ্যাঁ, এই তো এত পুরনো আম গাছ, কত সুন্দর, খুব পুরানো আম গাছটা।
হ্যাঁ, আম গাছ।
হ্যাঁ, বিশাল বড়। হুম, অনেক মন্দির আছে এখানটায়, অনেক মন্দির, যেদিকে যাবে সেদিকেই মন্দির।
ওরা নিয়ে চলে গেছে।